এরপরে প্রশ্ন হলো, এক ব্যক্তি তার স্ত্রীকে বলল তুমি তালাক, তোমার বাবা মা তালাক, তোমার চোদ্দ গোষ্ঠী তালাক, এই কথা দুই দিন বলল, এখন তার স্ত্রী তালাক হবে কিনা? যদি কেউ এরকম কথা বলে সে অত্যন্ত নিকৃষ্ট, নোংরা এবং জঘন্য কাজ করেছে। তালাক হওয়ার ক্ষেত্র হলো তার স্ত্রী, নিজের স্ত্রীকে কেউ তালাক দিতে পারে। এভাবে বাপ মা তুলে তাদেরকে তালাক দেওয়া এটা অসভ্যতা, এটা অভদ্রতা, অসৌজন্যতা, এটা নোংরামো, এটা কোনো মুসলমানের ভাষা হতে পারে না। আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, তার বাপ মা আপনি কেন তুলবেন? তারা তো তালাকের পাত্র না। বিয়ে তো স্ত্রীকে করছেন, শ্বশুরের করেন না, তাহলে বাপের তালাক কেন দেন? যারা বিয়েই করেন না তারা তালাক কেমনে দিবেন? কিন্তু আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে তালাক দিতে গেলে তিন না কয় তিন হাজার তোমারে তোমার চোদ্দ গোষ্ঠীর বাপ মারে তুলে। এই মানুষগুলো হলো এক কথায় ফাসেক, গুনাহগার, পাপিষ্ট, অপরাধী, খারাপ মানুষ। আল্লাহর কাছে এরা খুবই অপছন্দের মানুষ। রাগ আসলে মাথাটা ঠিক রাখেন, এত বেলাইন হয়ে যায় না যে কি বললেন কারে বললেন সেটা খেয়াল করলেন না।